এই দরজাটা একটু দিয়ে থো, আমি লোন দিতে যাই, বুঝছো? গেলাম কইলো।
ও কি আব্বা, এই পুরান জামা কাপড় লইয়া মেলা হচ্ছেন কমে?
হ্যাঁ, লন্ডিতে।
দেখো যে তামসা, এই পুরান জামা কাপড় 2 দিন পরেই আমি এখন লইয়া মেলা হচ্ছেন লন্ডিতে।
এইসব পোয়া ভাঙারে কেমনে বুঝাবো? হ্যাঁ, এ বেড়া হোন, এইসব এই পুরান হইলেও এগুলো ধুইয়া মাজাই টাজাইয়া ফ্রেশ করিয়া এরপর যদি নিয়ে যাকাত দিই, বুঝছো? তুই তো জানো আমার উপরে অনেক যাকাত হয়ে গেছে, এই যাকাত গুলো যদি আমি দিয়ে দিই তাহলে তো আর কোনো সমস্যা নেই।
এখন এখন মেজাজটা কেমন লাগে আব্বা?
হ্যাঁ
এই পুরান জামা কাপড় লইয়া কোন হানে শুনি নাই যে আজ পর্যন্ত যাকাত দে। মানে রে দেখছি শাড়ি কাপড় লুঙ্গি গামছা তোয়াইলে বিভিন্ন রকমের যাকাত কারি দিয়ে দিয়ে এইবার দে ঈদের সময়। আর উনি এখন এই পুরান জামা কাপড় লইয়া সেইবার ইয়া এই মাজাইয়া এইবার এখন যাকাত দে।
হন মনু, এইটা হলে তোর, এইটা আমার, এটাও তোর, এইগুলা আমার। তাই ব্যাপার হয়েছে এত এই 3 মাস 4 মাস হইবে, হ্যাঁ, এত তোর বানাই দিছি। যাই হোক, এইগুলা যদি একটু মাজাই সাজাই দিয়ে দিই, হেলে মাজাই সাজাই টাকা দিয়ে দিই, হেলে আমার আর কোনো টেনশন থাকবে না।
আব্বা, ঈদের সময় যে আমি মসজিদের মাঠে যাবো আমার হেগিয়ে আর লজ্জা লাগতে আছে।
হ্যাঁ,
এই যদি কোন রকমের এলাকাবাসী হলে যে আমি এই পুরান জামা কাপড় এইবার যাকাত দেবেন, আমার মান সম্মান মরে থাকবে।
এই সামরাই, এগুলা তুই জানো আর আমি জানি, আর কেউ জানে এগুলো পুরান না নতুন?
পুরান না নতুন এগুলো দিলে এত আমার গায়ে দেখছেন, আমার বন্ধু বান্ধবে দেখছেন না?
হ্যাঁ
আমি যে লিস্ট করছেন এর মধ্যে তো আমার বন্ধু বান্ধব আছে। আমি জানেন না যে সেলিম চৌধুরী থায় যে গার্মেন্টসের মালিক, এদিকে এই বাড়ি এসে ট্রাক ভরিয়ে লইয়াইছে শাড়ি কাপড় লুঙ্গি গেঞ্জি তোয়াইলিয়া যাকাত দেবে, এলাকায় মাইকিং করিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি এই পুরন জামা কাপড় লই এই মেলা আছে। যাই হোক, আমি যে হরেন হরেন আমার কিছু কওয়ার নাই, আমার 10,000 টাকা দেন।
আইছে। হ্যাঁ, এই মতো টাকা পয়সা নাই
আমি টাকা দেবেন না
আমার দ্বারে, একটা পয়সাও নাই। অতএব তুই ওই গতবার যে ওই পুরন জামা আছে না, ওই ডেট করবি।
আব্বা?
হুম,
আমি যে কিট্টমি হরবে না ঈদের টাইমে, হ্যাঁ তুমি আগে ভালো নিয়ে জানি। এই কারণে ওই যে বিছনার তলে যে 10,000 টাকা তুললেন না, ওইটা আমি লইয়া
হ্যাঁ, আমার সব শেষ, আমার সব শেষ করে বলাইলে আমার ময়। হ্যাঁ, আমার 10,000 টাকা। আরে কি।
ভোর রাত্রে ঢাকা থেকে আসলাম, বারবার ফোন দিতে।
বন্ধু, ফোন লাগবে না, আমি আসছে পড়ছি।
ওরে দোস্ত, আমি তো বাজারে যাবো, নামছি গাড়িটা নিয়ে, যাই হোক তুমি বসো এইখানে বসে কথাটা সারি।
এই আমি পথে কথা বলছি তো তোমার সাথে, কি ব্যাপার বলো?
এখন বিষয় হইলে ফোনে তো আর সব কথা হয় না তো, এই জন্য তোমার ডাকছি যে সকাল আমার বাসায় আসো।
না
এখন বিষয় হইলে ঈদের বাকি তো আর 3-4 দিন।
হ্যাঁ,
আমার তো অনেক ইন্ডাস্ট্রি, বড় বড় মিল কারখানা, সবার স্যালারি বোনাস সবকিছু দিয়ে তারপর আমার বাড়িতে আসতে হয়েছে। এখন বিষয় হয়েছে যে হাতে সময় একেবারে কম। তোমার ভাবি টাবি কাউরি বাড়িতে নিয়ে আসি নাই, ঈদ এই বছর ঢাকাই করবো সবাই, বললা তো তোমার একটা দায়িত্ব দিতে চাই
কি দায়িত্ব বলো?
বন্ধু, বলার জন্যই তো ডাকছি।
হ্যাঁ,
এখন বিষয় হইলে আমি তো প্রতি বছর ঈদের আগে এলাকায় এসিয়া যারা একটু অসহায় আছে, গরিব দুঃখী, বছরে একটা ঈদ না, আমাদের মতো যারা বিত্তবান আছে তাদের তো দায়িত্ব যাকাত দেয়া।
তুমি তো প্রতি বছরই দাও।
হ্যাঁ দি। এখন বিষয় হইলে যে আমার হাতে তো সময় কম, ওই যে ট্রাকটা দেখতেছো না আমার বাসার পিছনে, ওইটা কিছু লুঙ্গি আর কাপড় আনছি।
হ্যাঁ হ্যাঁ। ও
এখন আমি তো আর এলাকায় থাকি না অনেকদিন, গ্রামে কারা অভাবে আছে, কার কি লাগে সেটা তালিকাও তো আমার কাছে নাই। তুমি একটু কষ্ট করবা আমার জন্য।
আরে কষ্ট বলো তুমি।
এখন বিষয় হলে যে তুমি আজকের একটা তালিকা করবা, তালিকা করে আমার আজকের দিনের মধ্যে দেবা, আমি তোমার সব বুঝাই দিয়া সন্ধ্যার পরেই আল্লাহ বাঁচাইলে আবার আমি রওনা দেবো। আর ইফতারি আজকের আমার সাথেই তুমি খাবা, এরপর তুমি কালকের পরশু তোমার মতো করে ঈদের আগে সবাই জাকাতটা দিয়ে দেবা। আমার তো সময় একেবারে কম বন্ধু, এই দায়িত্বটা একটু তোমার নিতেই হবে।
আচ্ছা বন্ধু, কষ্ট করে যখন তুমি ঢাকা থেকে আসছো, আর একটা দিন থাকো।
হ্যাঁ বলো। কেন?
আমি মনে করো বিশাল একটা ব্যানার করিয়া টেবিলে সব সাজাইয়া লোকজন ডাইকা মনে করো ছবি তুললিয়া ফেসবুকে যদি দিয়ে দেই, তুমি পুরো এলাকায় আলোচিত হয়ে গেলা, কিং হয়ে গেলা।
হ্যাঁ, আরে পলাশ তুমি বসো তো, কথা শোনো, তুমি এত বেশি বোঝো কা দোস্ত?
আরে এটা তো করতে হইবে এখন।
না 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 না, আরে আমি তো নির্বাচন করবো না, আমার তো মানুষের ধ্যানের দরকার নাই। আমি যাকাত দেব, এটা আমার ইসলামে যেভাবে বলছে ইসলামী পন্থায় আমি যাকাত দেবো যাতে সওয়াব হয়। আমার তো মানুষের দেখানোর দরকার নাই পলাশ, তুমি বুঝতে পারছো বন্ধু আমি কি বলছি? অতি গোপনে তুমি নিজেও যে দেবা, এইটা যেন পাড়া প্রতিবেশী কেউ না জানে, তুমি গোপনে গোপনে যার যার ঘরে গিয়ে যারা অসহায় তাদেরকে যাকাতটা দেবা, যাতে তাদের মুখে হাসি ফোটে, আল্লাহ খুশি হইবে। কাজ তো করতে হইবে আমাদের আল্লাহ খুশির জন্য, ইসলাম যেভাবে বলছে আমাদের সেইভাবে যাকাত দিতে হইবে।
ওই সেলিম চেয়ারম্যান দেই পুরো মাইকিং করিয়া ছবি টবি সাংবাদিকও দাওয়াত কইছে, মানে একেবারে খুব আয়োজন করিয়ে দিতে আছে।
ভাই সেলিম চেয়ারম্যান কি করলো, আর একজন কি করলো, আর কোন মেয়ে কি করলো সেইটা তো না, আমরা যেটা করবো সেটা যেন আল্লাহ খুশি থাকে, মানুষ খুশি থাকে। তারপর দোস্ত আমি একটু বাজারে গেলাম।
আচ্ছা আচ্ছা, কোনো চিন্তা নাই, একেবারে চুপে চাপে।
হ্যাঁ, তা তুমি ওই যে ইফতারের আগে আগে কিন্তু আসে পড়ো, ঠিক আছে?
ঠিক আছে।
আমি গেলাম, আবার ফোন দেওয়া লাগে না তোমার, একটু তাড়াতাড়ি এসে পড়বো।
আচ্ছা,
ওকে।
পরে বাদলাম কি আর আসলে বুঝলাম না, মানুষ নাম সুনাম করার জন্য কত কি করে। ও এক ট্রাক কাপড় চোপড় আনছে গোপনে। ভালো মানুষ এখনো আছে, আসলে ইসলামের নিয়ম মান্য চলে কয়জনে, এরকম দুই একজন আছে, আল্লাহর বাঁচাই রাখুক।
এমন দারিদ্র মাইয়ে পোয়া আমার হইছে, হ্যাঁ কত টাকা আমার। এই পলাশ, এই শোনো, এই আমার পোয়াটার দেখছো, বড় পোয়াটারে,
বড় পোলা দেন, গালাগালি করেন কারে?
এই পোয়াটারেই গালি গালাজ করতে আসি, আমার 10,000 টাকা লইয়ে গেছে বেটা।
10,000 টাকা ঈদের সময় নেবেন স্কুল পোলাপানের 5-10 হাজার টাকা।
এই জামা কাপড় কিনতে 10,000 টাকা লাগে, হ্যাঁ?
হে তো হয় কি, হে তো হইবে একটা প্যান্ট আর একটা।
এই 10,000 টাকা মুই সুদে লাগাইলে মোর মাসে প্রায় 5-6 হাজার টাকা হইতে।
কয়েন কি আপনি খান সাহেব, এখন আপনি সুদ খানি রোজার মাসে?
হ্যাঁ বেটা সুদ কি? ওরা তো টাকার ওই ব্যাস ব্যাস, এটা সুদ কি?
টাকা পয়সা তো করবেন কি আপনি? মরতে পারছেন, বুড়ো হইছেন, আপনার টাকা পয়সা কম আছে? বাড়ি একটা করছেন চারতলা গ্রামের মধ্যে, জায়গা জমি, আপনি এই টাকা পয়সা দিয়ে কি করবেন?
ও তোমার তো টাকা পয়সা যায় না, তুমি টাকা পাও না। একটা টাকা মানে এক ফোঁটা রক্ত, আর এই টাকা অলারে খরচা করবে, আর এই মাইয়ে বউ আতালে রাখবো, হ্যাঁ থাবড়াইয়া কানের পট্টি পুট্টি বাহাই গেলাম। আমার এত কষ্টের টাকা, রে সুবহানাল্লাহ, আমায় খাইছে। হ্যাঁ
হয়েছে থামেন, আপনি কথা আপনি বোঝেন, আমার কাম আছে, যাওয়া লাগে।
শোনো হলো হলো, এই ওই চৌধুরী আইসে বলে ডাকা গুনে
আবার কি চৌধুরী আইসে, আপনার কি?
আইছে।
তাই চৌধুরী আইসে না, হে যাক পাওয়া যাইবে না মানে হচ্ছে
এ হনো হনো, এই চৌধুরী শিল্পী বলে যাকাত দিছে তোমার দ্বারে? হ্যাঁ
যাকাত দিয়েছে, যাকাত গরিব মানুষ যারা আছে এলাকায় হ্যাঁ সবাই ভাগ করে দিতে হইবে, এক গোপনে দিতে হইবে, কেউ জানানো যাইবে না।
ও হেয়া, এই একেবারে একটা টাকা বলে ভর্তি।
হ্যাঁ আর হে তো প্রত্যেক বছরই, তোমার কি একটা রাখ ভর্তি?
এই শোনো, তোমার দ্বারা সব দায়িত্ব দিয়ে গেছে না?
হ্যাঁ আমারই দে, আমি দিব ওইগুলো।
আচ্ছা এই তুমি তো জানো আমি তো এলাকায় অনেক মানুষের মেলা যাকাত দিছি, মেলা মেলা, বুঝছো? হ্যাঁ, প্রচুর কাপড় চোপড় দিছি। তারপর আরো কিছু লোকজন আছে আমার, হ্যাঁ অগরে দিতে পারি নাই। তা শোনো, এই তুমি সব দিয়ে দিবে, অসুবিধা নাই, কিন্তু আমার একটা গাই দিয়ে দিবি,
আমার গাইড দেবো কে?
ওই যে কজন বাহিরে অগরে দিয়ে দিবি।
বাই থাকলে তুমি দেবা, হেইতে ওই চৌধুরী সাহেবে দেবে, হেইতে তুমি দেবে।
হ্যাঁ হ্যাঁ
এই সমস্ত খাসাল ছাড়ো, পরেরটা খাওয়ার এই ছাড়ো।
টাকা।
এই আইসে ঈদের সময় তোমার যাকাত খরচ হয়ে গেছে, দেখলাম লন্ডিতে কতটি পুরান কাপড় চোপড় লই গডর মডর গডর মডর হরো, তুমি এই সমস্তই ছাড়িয়া ভালো হও।
আরে না, পুরানটা তো আমি গায়ে গুয়া বাড়ি খাই, কিন্তু আমি যা দিছি সব নতুন, বুঝলা?
কি দেছ সব জানা আছে আমার। এই চৌধুরীর যাকাত দেবে একেবারে কবাও না, আর তোমার নাম লোকে এখনো যাকাত চাও, টাকা পয়সা দিয়ে কি করতে চাও?
এ বেটা অতলি অতলি তুমি হর বাকি, মোর একটা গায়ে দিলে কি হইবে? যে কজন বাহিরে সেই কজন দিয়ে দেবো, তুমি দিলে আমি দিলাম, অসুবিধাটা কি?
তোমার এক পাও গেছে কয় করে, মাই পোলা বড় হইছে, টাকা পয়সার অভাব নাই তোমার, চৌধুরী সি তোমার কোনো অংশে কম নাই।
হ্যাঁ
এই সমস্ত ছোট লোকই সারে সারি ভালো ইয়ে তবা পড়িয়া তারপর ভালো।
দেখছেন কথাবার্তা দেখছেন? হ্যাঁ চাই দিনগুলো সাতার মাইয়ে বোয়া একটা লম্বা লম্বা লিস্কা দিয়ে, ঠিক আছে, একটা গাছ দিলাম আমার হয় কি? হ্যাঁ আমি আর পাঁচজন দিব, তুইও দিবি আমি দিব, অসুবিধাটা কি? হ্যাঁ এইটা বোঝে না বেয়াদব মাইয়ে বোয়া ওনার।
এ তোর বাপটার এখন তো আমার ঠিক করতে পারো না বেটা। তুই ভার্সিটিতে পড়ো, তুই একটা সামাজিক শিক্ষিত পোলা, এ ফির কি হচ্ছে তুই জানো?
কি হচ্ছে ভাই?
যাকাত তো গো গেছে ফরজ হইয়ে, তোরা চৌধুরী সি কম জায়গা জমি। তোর বাপে এই বুড়ো হালার ফলায় আমার কয় কি জানো, ওই চৌধুরীর পোয়ায় যাকাত দেবে না, হেড দেহারে এক গাই জামা কাপড় আমি দিয়ে যাম।
ভাই মোর মান সম্মান ইজ্জত সব নষ্ট করিয়া লাইছে। পরশুদিন দেখি ঘরে যে পুরন জামা কাপড় আছে না মোর আব্বার এবং মোর ছোট ভাইয়ের, হেইয়ে কতুরিয়ানে লইয়ে ধুইয়ে টুইয়ে হেইবার লন্ডিতে রওনা দেশে ইফতারি করতে, হেইয়ে বলে দেবে যাকাত।
আমার ধারণা হলে ঠিকই আছে, আমিও তো কই যে লন্ডিতে পুরো এতটি জামা কাপড় আনছে কা।
কে আহমেদার গেলেনি?
গেলে ওই চৌধুরীর পোয়ায় যে দেবে না, হেড দে কোক চায়, এরপর আবার টাহানেছে না 10,000। হেই এখন রোডে রোডে চিল্লেই কি আছে, সুদে লাগাই ভেঙে কইয়া তুই টাহানেছে পোলায় দুগ্গ পাঞ্জাবির দাম হয় না, এক পাঞ্জাবি জামার দাম, রোডে চিল্লে আর চিল্লে বেড়া যাই থামা, নাইলে মানিজ্জত থাকবে না। তোর দাদা কত একটা নাম করা লোকাল রে, আর এই তোর হেইয়ের পোলাটা হইছে এই গিয়া, যা বাড়ি যা।
এখন মাথাটা গরম হয়ে গেছে, এখন পরে নামিয়া পানি দিব, হেবে মাথা ঠান্ডা হবো, নাইলে আমার মাথা ঠিক হইবে না।
আব্বা আমার মাথা খারাপ হয়েছে গা, কি হয়েছে?
ওরে আমার মাথা গরম হয়েছে, এখন তুই এসে কি বান্নে হইয়া ক।
আব্বা মুই এইছি ঈদের বাহিরের 2 দিন একটা পাঞ্জাবি কেনা লাগে।
পাঞ্জাবি টাকা কি এই গাছের হোকাইতে পারে? হ্যাঁ, পাঞ্জাবি একটা নিয়েছে 10,000 টাকা, আর নিয়ে বেড়াইছে পাঞ্জাবি। এই তোর গায়ে পাঞ্জাবিটা তো খারাপ না, হ্যাঁ ওটা গায়ে দিয়ে যদি এই ঈদের দিন নামাজ পড়তে না পারো, হেলে মোর এইটা ধুইয়া মাথায় গিয়ে দিব। হ্যাঁ যা যা পাঞ্জাবি কিনবে।
আব্বা টাহা আপনি দেবেন না? হ্যাঁ মুই বুঝছি, তবে খুঁটির গোড়ায় যে 12,000 টাকা তুললেন না, হ্যাঁ কিন্তু মুই নিছি।
আরে আমার গরু আছে 22,000 টাকা, 1000 বলাই নিলে 10,000, আর এই 1000 বলাই নিলে 12,000 টাকা। আরে মোর কপাল, আরে মোর কপাল, আরে মোর কপাল, আরে মোর কপাল, আরে মুই শেষ।
হ্যালো।